এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত সামগ্রী শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। মানুষের জীবনে প্রতিদিনের যুদ্ধ হল ক্ষুধা, দারিদ্র্য, সংকট। সেই দারিদ্র্য পীড়িত ভারতের বুকেই জন্ম নিয়েছিল এমন এক সংস্থা যার চোখ ছিল মহাশূন্যে, যার লক্ষ্য ছিল গ্রহ নক্ষত্র। পৃথিবী থেকে আলোকবর্ষ দূরে মহাকাশে যখন আমরা নজর রাখি, তখন ভুলে যাই এই অসাধারণ যাত্রার সূচনা হয়েছিল বাইসাইকেলের রকেট বহনের মাধ্যমে। এটা সেই দেশ যেখানে কোটি কোটি মানুষ তখনও দিনের শেষে দুমুঠো খাবারের জন্য লড়াই করত। কিন্তু সেই দেশেরই কিছু স্বপ্নদ্রষ্টা মানুষ বিশ্বাস করতেন বিজ্ঞান একদিন এই লড়াইয়ের রূপরেখা বদলে দিতে পারে। আর ঠিক সেই বিশ্বাস থেকেই শুরু হয়েছিল ভারতের মহাকাশ গবেষণার এক অভাবনীয় অধ্যায়, যার নাম আজ ISRO, Indian space research organisation. আজকের ভিডিওতে আমরা জানব সেই অসাধারণ যাত্রা, যে যাত্রা শুরু হয়েছিল একজন বিজ্ঞানীর স্বপ্ন থেকে এবং পৌঁছে গেছে চাঁদের দক্ষিণ মেরুতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। 1950-এর দশকে বিশ্ব জুড়ে শুরু হয়েছিল মহাকাশ জয় করার প্রতিযোগিতা, সোভিয়েত ইউনিয়ন বনাম আমেরিকা। সেই সময়ই কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একজন তরুণ ভারতীয় বিজ্ঞানী vikram sarabhai মহাকাশ বিজ্ঞান নিয়ে গবেষণায় ব্যস্ত ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডামাডোলে তিনি ভারতে ফিরে আসেন এবং বিজ্ঞানী CV রমনের অধীনে কাজ শুরু করেন। এরপর হিমালয়ে এক অভিযানে গিয়ে তিনি প্রথমবার আবিষ্কার করেন মহাজাগতিক রশ্মির অস্তিত্ব, যেগুলি আকাশ থেকে পৃথিবীর বুকে এসে পড়ে। এখান থেকেই শুরু হয় তাঁর মহাকাশে আগ্রহ। এই সময় হোমি জাহাঙ্গীর ভাবা, ভারতের পারমাণবিক বিজ্ঞান গবেষণার পথপ্রদর্শক, সারাভাইয়ের সঙ্গে একমত হন। বিজ্ঞানের আসল কাজ হল সাধারণ মানুষের জীবনকে ছুঁয়ে যাওয়া। বিজ্ঞানকে গগনচুম্বী থিওরির খাঁচায় আটকে না রেখে মানুষের বাস্তব সমস্যার সমাধানে ব্যবহার করতে হবে। আর ঠিক এই জায়গা থেকেই ভারতীয় মহাকাশ গবেষণার বীজ বপন হয়। 1957 সালে সোভিয়েত ইউনিয়নের স্পুটনিক 1 পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ হিসেবে মহাকাশে পাড়ি দেয়। সেই ঘটনার অভিঘাতে বদলে যায় গোটা বিশ্বের বৈজ্ঞানিক ধ্যান ধারণা। সারাভাই উপলব্ধি করেন, যদি ভারত এই যাত্রায় সামিল হয় তাহলে প্রযুক্তিকে ব্যবহার করে গরিব মানুষের জীবনে মৌলিক পরিবর্তন আনা সম্ভব। প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর বিজ্ঞান উপদেষ্টা ছিলেন হোমি ভাবা। তাঁর পরামর্শেই গঠিত হয় ইনকোস্পার বা Indian National Committee for Space Research.
যার চেয়ারম্যান হন vikram sarabhai. তার পরের গল্পটা যেন সিনেমার চিত্রনাট্য। 1963 সালের 21শে নভেম্বর কেরালার থুম্বা নামক এক মৎস্যজীবী গ্রামে ভারতের প্রথম রকেট উৎক্ষেপণ হয়। কিন্তু সেই সময় ভারতীয়দের কাছে মহাকাশ গবেষণা ছিল এক বিলাসিতা। তবু রকেট আনা হয় সাইকেলে করে, লঞ্চ প্যাডের কাজ চালানো হয় স্থানীয় একটি চার্চে, আর গরুর গাড়িতে করে আনা হয় পার্টস। গবেষণাগারের অবস্থা এতটাই সাধারণ ছিল যে বিজ্ঞানীরা নিজেরাই রং করতেন দেওয়াল, পরিষ্কার করতেন মেঝে। কিন্তু তবুও মনোবল ছিল অটুট, কারণ তাঁদের লক্ষ্য ছিল দৃঢ়। 1969 সালে ইনকোস্পারের স্থলাভিষিক্ত হয় ISRO. এরপর শুরু হয় স্যাটেলাইট তৈরির কাজ। 1975 সালে ভারত তৈরি করে প্রথম উপগ্রহ আর্যভট্ট, যা রাশিয়ার সাহায্যে মহাকাশে পাঠানো হয়। কিন্তু স্বপ্ন এখানেই থেমে থাকেনি। vikram sarabhai চাইতেন ভারতের নিজস্ব উৎক্ষেপণ প্রযুক্তি হোক, যাতে দেশের আত্মনির্ভরতা বাড়ে। কিন্তু 1971 সালে তাঁর অকাল প্রয়াণ সেই স্বপ্নকে থমকে দেয়। তবে মৃত্যুর আগে তিনি একজন মানুষকে নিজের জায়গায় এগিয়ে দিয়েছিলেন, ডক্টর apj abdul kalam. তার হাত ধরেই শুরু হয় SLV বা স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল প্রকল্প। 1979 সালে প্রথম উৎক্ষেপণ ব্যর্থ হয়। বহু বিজ্ঞানী তখন হতাশ, কিন্তু সেই সময় ISRO প্রধান সতীশ ধাওয়ান এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেন। তিনি মিডিয়ার সামনে দাঁড়িয়ে ব্যর্থতার দায় নিজের কাঁধে নেন আর বলেন, পরের বার আমরা সফল হব। ঠিক এক বছর পর 1980 সালের 18ই জুলাই রোহিণী নামক স্যাটেলাইট নিয়ে উড়ে যায় ভারতীয় রকেট। সফল উৎক্ষেপণের মাধ্যমে ভারত বিশ্বের ষষ্ঠ দেশ হিসেবে নিজস্ব উৎক্ষেপণ ক্ষমতা অর্জন করে। এরপর একের পর এক সাফল্যের ইতিহাস লেখা হয়। 2008 সালে চন্দ্রযান 1 মিশনে চাঁদের মাটিতে জলের অস্তিত্ব খুঁজে পায় ভারত। আর 2014 সালে মাত্র 73 কোটি টাকা খরচ করে মঙ্গলযান পাঠিয়ে ভারত হয়ে ওঠে প্রথম দেশ যারা প্রথম চেষ্টাতেই মঙ্গল গ্রহে পৌঁছতে সক্ষম হয়। মজার ব্যাপার হলো, এই খরচ ছিল এক বলিউড সিনেমার বাজেটের চেয়েও কম। তবে ইতিহাস তৈরি হয় 2023 সালের 23শে অগস্ট, যখন chandrayaan 3 চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে। এই জায়গায় আজ পর্যন্ত কোনো দেশ অবতরণ করতে পারেনি। তীব্র ঠান্ডা, সূর্যালোকের অভাব, খাড়া খাড়াই, সবকিছু সত্ত্বেও ভারত সেই অসম্ভবকে সম্ভব করেছে। ফলে ভারত হয়ে যায় পৃথিবীর প্রথম দেশ যারা চাঁদের দক্ষিণ মেরু ছুঁতে পেরেছে। ISRO-র অবদান কিন্তু কেবল মহাকাশেই সীমাবদ্ধ নয়। আবহাওয়ার পূর্বাভাস, কৃষকদের সঠিক চাষাবাদে সহায়তা, উপকূলবর্তী অঞ্চলের জেলেদের মাছ ধরার উপযুক্ত জায়গা চিহ্নিত করা, এসব ক্ষেত্রেও ISRO-র স্যাটেলাইট প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। গবেষণায় জানা গেছে, শুধু জেলেরা বছরে প্রায় 15 থেকে 20 হাজার কোটি টাকা সাশ্রয় করেছেন এই প্রযুক্তির সাহায্যে। আর এই পুরো পরিকাঠামোর মাধ্যমে তৈরি হয়েছে প্রায় 1 লক্ষ নতুন কর্মসংস্থান।
বর্তমানে ISRO কাজ করছে ভারতের প্রথম মানব মহাকাশ মিশন গগনযান নিয়ে। পরিকল্পনা হলো তিনজন ভারতীয় মহাকাশচারীকে পৃথিবীর কক্ষপথে পাঠানো হবে। ভবিষ্যতে গড়ে তোলা হবে ভারতের নিজস্ব স্পেস স্টেশন। শুধু তাই নয়, বিশ্বের বহু দেশ এখন তাদের স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য ISRO-র সাহায্য নিচ্ছে। জাপান, ফ্রান্স, জার্মানি, কানাডা থেকে শুরু করে আফ্রিকার অনেক দেশ পর্যন্ত ভারতের এই প্রযুক্তির উপর নির্ভর করছে। তবু প্রশ্ন থেকেই যায়, এত টাকা খরচ করে মহাকাশ যাওয়া কি আদৌ দরকার? এর উত্তর হয়তো সেই ফ্যাকাশে নীল বিন্দুতেই লুকিয়ে আছে। 1990 সালে ভয়েজার 1 যখন পৃথিবী থেকে 600 কোটি কিলোমিটার দূরে পৌঁছে গিয়েছিল, তখন বিজ্ঞানী কার্ল সেগান অনুরোধ করেন যেন ক্যামেরা ঘুরিয়ে পৃথিবীর একটি ছবি তোলা হয়। সেই ছবিতে দেখা যায় এক সূর্যের রশ্মিতে ভেসে থাকা একটি বিন্দু, সেটাই আমাদের পৃথিবী। সেই পেল ব্লু ডট যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমরা কতটা ক্ষুদ্র, কিন্তু আমাদের চিন্তা কতটা বিশাল হতে পারে। এটাই ISRO-র প্রকৃত শিক্ষা। আমরা ক্ষুদ্র, কিন্তু স্বপ্ন সীমাহীন। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার নামই ISRO, যেখানে সাইকেলে করে রকেট বয়ে আনা থেকে শুরু করে চাঁদের বুকে পতাকা তোলার গল্প লেখা হয়। আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের প্রথম রকেট উৎক্ষেপণ কোথায় হয়েছিল? এ শ্রীহরিকোটা, বি কেরালার থুম্বা, সি আহমেদাবাদ এবং ডি ব্যাঙ্গালোর। বিক্রম সারাভাইয়ের অনুপ্রেরণায় গঠিত কমিটির নাম কি ছিল? A ISRO, B NASA, C INCOSPAR এবং ডি ডিআরডিও। chandrayaan 3 মিশনের সবচেয়ে বড় সাফল্য কি ছিল? এ চাঁদের পৃষ্ঠে প্রথমবার মানুষ পাঠানো, বি চাঁদের উত্তর মেরুতে অবতরণ, সি চাঁদের দক্ষিণ মেরুতে সফল অবতরণ এবং ডি চাঁদের কক্ষপথে ঘোরা। ISRO-র কোন অভিযানে মঙ্গলে প্রথম চেষ্টাতেই সফলতা অর্জন করে Bharat? A Mars orbiter mission বা মঙ্গলযান, বি গগনযান, সি chandrayaan 1 এবং ডি SLV-3। নিচের কোনটি ISRO-র স্যাটেলাইট প্রযুক্তির একটি বাস্তব প্রভাব? এ দেশে বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি, বি সমুদ্রপথে জেলেদের মাছ ধরার স্থান চিহ্নিতকরণ, সি বন্যপ্রাণী সংরক্ষণে সহায়তা এবং ডি নতুন পরমাণু অস্ত্র পরীক্ষা।